আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত, জানিয়েছেন তেহরান। রাশিয়ায় সামরিক কারখানায় ইউক্রেনের হামলা, নিহত তিন। পারমাণবিক শহীদদের শূন্যস্থান পূরণ করেছেন শত শত বিজ্ঞানী, জানিয়েছেন বেহেশতি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত সংস্থার ত্রাণ কার্যক্রম বন্ধের দাবি একশো ত্রিশ সাহায্য সংস্থার। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে দুই সন্ত্রাসী নিহত। বন্ধু মাস্কই এখন বড় শত্রু ট্রাম্পের, যুক্তরাষ্ট্রে নতুন দল আমেরিকার পার্টি গঠনের হুমকি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত। ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী সংঘাত চূড়ান্ত সংঘর্ষ হবে বলে জানিয়েছে তেহরান। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটিকে এ তথ্য জানিয়েছে ইরানের একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, ইরান এখন ইসরায়েলের দুর্বলতা সম্পর্কে সচেতন এবং দেশটির কাছে এখনও বহু উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। গত বারো জুন দিবাগত মধ্যরাতে ইরানের ওপর হামলা চালায় ইসরায়েল। ইহুদিবাদী দেশটির দাবি, তেহরান পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে রয়েছে। ইসরায়েলের বিমান হামলায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর পাশাপাশি শত শত মানুষ এবং বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন, যারা পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত বলে ধারণা করা হয়। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার মধ্যে ছিল নাতানজ ও ফোরদোর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। রাশিয়ায় সামরিক কারখানায় ইউক্রেনের হামলা, নিহত তিন। ইউক্রেনের ড্রোন হামলায় মঙ্গলবার রাশিয়ার ইজেভস্ক শহরের একটি সামরিক কারখানায় বিস্ফোরণে তিনজন নিহত ও অন্তত পঁয়ত্রিশ জন হাসপাতালে ভর্তি হয়েছে। রুশ কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। উদমুর্তিয়া অঞ্চলের গভর্নর আলেকজান্ডার ব্লেচালভ জানান, আহতদের মধ্যে দশজনের অবস্থা গুরুতর। তিনি বলেন, হামলার বিষয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবহিত করা হয়েছে। হামলার লক্ষ্য ছিল কুপুল ইলেকট্রো মেকানিক্যাল প্ল্যান্ট, যেটি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য টর ক্ষেপণাস্ত্র ও রাডার সিস্টেম তৈরি করে। ইউক্রেনীয় গণমাধ্যম জানিয়েছে, এই কারখানায় উষা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোনও তৈরি হয়। এছাড়া ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ দুটি দূরপাল্লা ড্রোন দিয়ে প্রায় এক হাজার তিনশো কিলোমিটার দূর থেকে এই হামলা চালায় বলে বিবিসি ইউক্রেনকে নিশ্চিত করেছেন একজন ইউক্রেনীয় কর্মকর্তা। ইউক্রেনের গণমাধ্যমে তিনি বলেন, এমন প্রতিটি বিশেষ অভিযানে শত্রুর আক্রমণ ক্ষমতা হ্রাস পায়। পারমাণবিক শহীদদের শূন্যস্থান পূরণ করেছেন শত শত বিজ্ঞানী, জানিয়েছেন বেহেশতি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট। শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মাহমুদ রেজা আগামিরি এক আবেগঘন স্মরণ সভায় জানিয়েছেন, আমি অ্যাট মেডিকেল স্মরণ সভায় জানিয়েছেন, আমি একাডেমিক সম্প্রদায়কে এই সুখবর দিচ্ছি যে আমাদের প্রতিটি শহীদ বিজ্ঞানীর বিপরীতে শত শত মানুষকে শিক্ষিত করা হয়েছে, যারা বর্তমানে দেশের পারমাণবিক শিল্পে সক্রিয়ভাবে কাজ করছেন। তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পাঁচ পারমাণবিক বিজ্ঞানীর শাহাদতের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে আগামিরি বলেন, শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের প্রতি সহমর্মিতা প্রকাশের জন্য সবাইকে ধন্যবাদ। পাঁচ অন্যান্য পারমাণবিক বিজ্ঞানীর শাহাদতের কারণে আজ আমাদের বিশ্ববিদ্যালয় শোকাহত। এইসব বিজ্ঞানীর প্রত্যেকেই স্ব স্ব বিশেষায়িত জ্ঞানের ক্ষেত্রে অনেক বড় মাপের জ্ঞানী ছিলেন। স্ব স্ব জ্ঞানের ক্ষেত্রে তারা ব্যাপক প্রভাবও বিস্তার করেছিলেন। গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত সংস্থার ত্রাণ কার্যক্রম বন্ধের দাবি একশো ত্রিশ সাহায্য সংস্থার। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ কার্যক্রম বন্ধের দাবি জানিয়েছে একশো ত্রিশটিরও বেশি সাহায্য সংস্থা এবং আরও কিছু এনজিও। মে মাসের শেষের দিকে এই সংস্থাটি গাজায় কার্যক্রম শুরুর পর থেকে প্রায় পাঁচশো ফিলিস্তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় চার হাজার মানুষ। যেসব সংস্থা বিতর্কিত এই সংস্থাটির কার্যক্রম বন্ধের দাবি করেছে, যার মধ্যে অক্সফাম, সেভ the children ও অ্যামনেস্টির মতো সংস্থা রয়েছে। তারা বলেছে, সাহায্য প্রার্থী ফিলিস্তিনদের লক্ষ্য করে ইসরায়েলি সেনা ও সশস্ত্র গোষ্ঠীগুলো নিয়মিতই গুলি চালাচ্ছে। ইসরায়েল তাদের সেনাদের ইচ্ছাকৃতভাবে সাহায্য গ্রহণকারীদের উপর গুলি চালানোর অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা জিএইচএফকে সমর্থন করে বলেছে, সংস্থাটি হামাসের হস্তক্ষেপ এড়িয়ে যাদের সাহায্য দরকার সরাসরি তাদের সাহায্য দিচ্ছে।
পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে দুই সন্ত্রাসী নিহত। পাকিস্তানের কুররম জেলার তেরি মঙ্গল এলাকায় নিরাপত্তা বাহিনীর অভিযানে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, মঙ্গলবারের এই অভিযানে নিহতরা তালিকাভুক্ত সন্ত্রাসী। নিরাপত্তা বাহিনী বিবৃতি জানিয়েছে, এই দুজন দুই হাজার তেইশ সালে তেরি মঙ্গল এলাকায় স্কুল শিক্ষকদের উপর হামলার ঘটনায় জড়িত ছিলেন। ওই হামলায় জড়িত প্রত্যেকের মাথার দাম ছিল পঞ্চাশ লাখ রুপি। নিরাপত্তা বাহিনীর তথ্য মতে, তারা একটি গোষ্ঠীর সদস্য ছিল। তারা তেরি মঙ্গলে পাঁচ শিক্ষককে হত্যার জন্য দায়ী। গোলাগুলির সময় এক স্থানীয় বাসিন্দা গুলিবিদ্ধ হয়ে পায়ে আঘাত পান। দুই হাজার তেইশ সালের মে মাসে আপার কুররমে বিভিন্ন হামলায় মোট ছজন স্কুল শিক্ষক নিহত হন। কর্মকর্তারা জানান, সশস্ত্র হামলাকারীরা তেরি মঙ্গল হাই স্কুলে ঢুকে পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষকদের উপর এলোপাথাড়ি গুলি চালায়। এতে ছয়জন শিক্ষক ও একজন স্টাফ ঘটনাস্থলেই নিহত হন। পাকিস্তান নিরাপত্তা সংস্থাগুলো নিশ্চিত করেছে, দুই হাজার তেইশ সালের মে মাসের ওই ঘটনায় জড়িত পাঁচজন সন্দেহভাজনের নাম আগে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর ওয়ারেন্ট তালিকায় ছিল। এদের মধ্যে দুজন এবার নিহত হয়েছে, বাকি তিনজনের সন্ধানে অভিযান অব্যাহত রয়েছে। খাইবার পাখতুনখোয়া সরকার দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে হাফিজ উর রহমান, ওয়াজিদ গুল ও আরও তিনজনের মাথার বিনিময়ে পুরস্কার ঘোষণা করেছিল। বন্ধু মাস্কই এখন বড় শত্রু, জানিয়েছেন ট্রাম্প। কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত অতিথেয়তায় ছিলেন বিশ্বসেরা ধনকুবের টেকলা কর্তা ইলন মাস্ক। মারে লাগো রাজকীয় ডাইনিং টেবিলে বসে একসঙ্গে করেছিলেন নৈশভোজ। আলোচনায় এসেছে রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে পারিবারিক গল্প। একসময় ট্রাম্পের সরকারি ব্যয় হ্রাস অভিযানে মাস্ক ছিলেন ঘরের ছেলে, বিশ্বাসভাজন, দক্ষতার দ্রুত। ট্রাম্পের শীর্ষস্থানীয় উপদেষ্টার দায়িত্বে ছিলেন প্রায় চার মাস। অথচ হঠাৎ করে বদলে গেল সম্পর্কের সমীকরণ। গলায় গলায় বন্ধুত্ব ছেড়ে এবার সম্মুখ সমরে নেমেছেন তারা। ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে বেঁধেছে দ্বন্দ্ব বেঁধেছে দ্বন্দ্ব। ট্রাম্প বলেছেন, এই বিল কর ও ব্যয় সংকোচন ও সামরিক ব্যয় বৃদ্ধির মধ্যে দিয়ে দেশের আত্মনির্ভরতা গড়ে তুলবে।